আমি একদিন গেছি কানাইঘাট, সিলেট কানাইঘাট আছে না, কানাইঘাট গেছি। জোহরের নমাজের পরই এক ঘন্টা বয়ান। আমি বলছি আপনারা ঠিক মতো না, ঠিক টাইমে নামাজ পড়া লাগবো। এরা আবার দেরি করে নামাজ পড়ে অনেক সময়, সবার সময় একই। আমি ঠিক টাইমে দেড়টার সময় নামাজ পড়লে বা সাত হাজার দালাইবা, আমি এক ঘন্টা বয়ান করবো, আমার সুনামগঞ্জ যেতাম। এরা ঠিক টাইমে আমার বয়ান দিয়া একটা ঘন্টা গড়ি কাটা কাটা মিলাই এক ঘন্টা। বক্তার অভাব নাই, অনেক বক্তা, আপনি এক ঘন্টা থেকে এক মিনিট বেশি বক্তা দিয়ে সুযোগও নাই। আমি শেষ করে সুদা গাড়ি দুটি এসে গাড়ি দুটি ড্রাইভারে কইলাম গাড়িটা টান দেবা, আমি আসরের নামাজ পড়বো, আমি বিশ্বনাথ যে মাদ্রাসাত পড়াই মাদ্রাসার মসজিদ দুইটা আনিস, এরপরে শোনা মধ্যে লাগবো। ড্রাইভার বলে এমনি তুই উড়া দিলে তো চায় থামানি লাগে, এবার আসতে রে আসতে। আর আমি আরো সুযোগ দিছি আজকে, একবারে একবারে বাঙ্গা টাঙ্গা যত আছে একবারে সমান করে ছুটছে। আমি কই আছে যাক বা কোনো মতে আজকে দিন তো ঠিক যে আসরের আজানের সময় হয়েছে, আমি মাদ্রাসার গেট হয়ে ঢুকছি, আর এই সময় মুয়াজ্জিন আজান দিছে। আমি কইলাম যে মসজিদের দরজার সামনে আমার দিল, আর তুই নিয়ে গিয়ে মাদ্রাসার মাঠের মধ্যে গাড়িটা নিয়ে পার্কিং করে এলাম। আমি কি আমার ওজুর আছে গিয়ে বাই বাই বই রইলাম। আগের সোফা না বইয়া চার নম্বর সোফা বইছি, কারণ আগের সোফা বইলে ভাবো ভাঙ্গে বন লাগবো। আমার যে যা খা আর খাইছি আল্লাহ এটা দুঃখ পাই, পাওটা লম্বা করে বইবার মনে বইছি চার নম্বর সোফা। আর মনে মনে তো যখন নাকি নমাজ আরম্ভ হইবার সময় তো আমার টাইম নিবই আগে দিয়া, আমার ভিসিতে তুই এসে নমাজ পড়বো মা তুই না দিয়া, আপনি তো উল্টা মারছুন, এরপরে তো আমার আগে দিয়ে দিবা, আগে দিয়ে দিবা না নি। আমি ভাও লম্বা করে বই দিছি। আর এক বেটা আইসে সুন্নত পড়বো, আমার আগে দেখে খার হয়েছে সুন্নত পড়তো। আমি দিক মনে মনে কই বেটা নমাজটা দেখতাম হইব, ওয়াজও কই মনে ওই কইতাছি আপনারা, কারণ পিছে থেকে তো দেখা যায় না। আইলাম সাইটে দেয়া, সাইডে দেয়া এসে দেখি আগে নমাজের নিয়মটা কইলাই, আপনি যত সময় দাঁড়িয়ে থাকবা সেজদার জায়গা চাইয়ে থাকবা, যত সময় রুকুত থাকবা এত সময় ফায়ের ফাতার দিকে চেয়ে থাকবা, যত সময় বোয়ার থাকবা কুলের মধ্যে চেয়ে থাকবা। এদিক সেদিক চাওয়াচাবি করণ নিষেধ, ডাইনে বামে দূরে উপরে চাওয়াচাবি নিষেধ। আল্লাহ রসুলের হাদিসের মধ্যে আছে, বুখারী শরীফের মধ্যে আছে, ইখতালাসুন ইখতালিসুহু শাইতান, যে এদিক সেদিক চাওয়াচাবি করে এর শয়তানে তার মনটা কাইরা লয়ে গেছে শয়তানের দিকে। এখন দেখি বেটা পইলা কেমনে নমাজ শুরু করছে আমি তো কইতাম পারি না, পিছিয়ে আসলাম তো। আর এর আগে আরেকটা কথা কই, মাদানিয়া মাদ্রাসা আমি যে মাদ্রাসাত পড়াই, এই মাদ্রাসার মসজিদে ইমাম সাহেব যে জায়গা খারুইয়া নমাজ পড়ায় এটার বরাবর উপরে এই লম্বা একটা গড়ি আছে। আমি যত কান লম্বা দেখাইছি একটুও কম না।
এটার এক মাথা দেয়া ছোট ছোট লাল বাতি দেয়া আল্লাহ লেখা, আর আর এক মাথা দেয়া গড়িটা, আর দুইটার মাঝখানো জমাত নিকটবর্তী। সুইচটা দিলে জমাত নিকটবর্তী জলে নিফে, জলে নিফে, সুন্দর লাগে। এটারে কয় ডিজিটাল গড়ি, দেশত তো ডিজিটাল, মাথুন না দিয়ে আপনারা এখন চাই নামাজ পড়তেছে, গড়ির দিকে চাইয়ে রয়েছে। যত সময় দাঁড়াই রইল, নিয়ম হইল সেজদার জায়গা চাইয়ে থাকলো, এ যত সময় দাঁড়াইল আসিল অত সময় গড়ির দিকে চাইয়ে রইছে। আপনি কয় এর নমাজটা মন লাগাই হইছে না এটা গড়ি মার্কা নমাজ হইছে? গড়ি মার্কা নমাজ দ্বারা আল্লাহর দরবারে মুক্তি পাইবার আশা আছে? আরে কোন সফলতা লাভ করা যাইব? করা যাইব না। যদি খাঁটি খাঁটি নমাজি হয়, আল্লাহু আকবার কইয়া নিয়ম মতো নমাজ ফরনের যে নিয়ম আছে এই নিয়ম মতে যারা নাকি নমাজটা আদায় করব, এখানে বুকের মধ্যে হাত বান্ধে না, নিয়ম মতে যারা নাকি হাত বানব, আল্লাহ হানাফি মযাবের মতে যারা নাকি হাতটা বানল, এইভাবে নিয়ত বান্ধে সেটা নমাজটা শুরু করলো, নমাজটা শুরু করে সেটা নমাজটা শেষ করব। এই নমাজটা শুরু করানোর পরে আল্লাহ তারে কি পুরস্কার দিবেন, তারে কি পুরস্কার দিবেন, কি পুরস্কার দিবেন, এই কথাটাই আমি বলি। আল্লাহ নমাজটা শুরু করতে না করতে আল্লাহ আসমান থেকে একজন ফেরেশতা পাঠাই দিন। এই ফেরেশতা ইয়া নমাজের ডান দিকে দেখার হয়, ডান দিকে দেখার হয় এসে দিয়া এই নমাজের দিকে চাইয়া থাকে, হে নমাজটা কেমনে পড়তাছে, মন লাগাইয়া পড়তাছে, নবীর তরিকা মতে পড়তাছে, নাকি হে যে ভয় মনে চা পড়তাছে, ভালো করে খেয়াল করে। যদি বেটা নমাজটা একবারে নবীর তরিকা মতে ঠিক মতে নমাজটা আদায় করিয়া আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কইয়া নমাজটা শেষ করে, সাথে সাথে ফেরেশতা যে ডান দিকে দেখা রইছিল তার নমাজটা হাতের মধ্যে লয়। নমাজের কিন্তু দেহ আছে, নমাজের একটা দেহ আছে, শরীর আছে, যদিও আমরা দেখি না, ফেরেশতারা দেখে। আমরাও হাসরের মাঠে আমার আমল আমলগুলার দেখা দেখবো। এ ফেরেশতা হাতের মধ্যে লয়, লইয়ে সেরে আর দেরি করে না, লইয়ে সেরে আর দেরি করে না, উপরের দিকে যাত্রা করে, মহাশূন্যটা ফাড়ি দিয়া, সাতটা আসমান আছে, সাতটা আসমান ফাড়ি দিয়া, এরপরে সিদরাতুল মুনতাহা ফাড়ি দিয়া, এরপরে আটটা বেহেশত অতি ফাড়ি দিয়া, এরপরে আরেকটা মহাশূন্য আছে, এই মহাশূন্যটা অতিক্রম করিয়া আল্লাহর দরবারে গিয়ে সেরে ফেরেশতায় আল্লাহরে বলতে থাকবো, ও আল্লাহ তোমার অমুক বান্দা মন লাগাইয়া নমাজটা পড়ছিল, আল্লাহ তার নমাজটা তোমার দরবারে হাদিয়া পেশ করলাম, সাথে সাথে আপনার নমাজটা আল্লাহ হাদিয়া হিসাবে গ্রহণ করেন। কয়েন আপনারা নমাজটা আল্লাহর দরবারে হাদিয়া হিসেবে গ্রহণ হইতো কিনা হইতো না? এটা হইল একটা সফলতা, নমাজ পড়ে সেরে আপনার একটা সফলতা। দুই নম্বর আরেকটা সফলতা হইল, বান্দা যদি মন লাগাইয়া নমাজটা পড়ে, তাহলে মন লাগাইয়া নমাজ পড়নের দ্বারা আল্লাহ তারে দুই নম্বর আর একটা সফলতা দান করেন। প্রত্যেকটা মানুষের একটা দান্দা আছে, প্রত্যেকটা মানুষের একবারে আমরা মোল্লা মৌলবি লাগাইয়া যারা ওই যতই আছে পেটা বেটি সবার একটা দান্দা আছে। কিসের দান্দা? ফেটের ফিকির, ফেটের দান্দা। প্রত্যেকে চায় আমি ফেটটা পড়তাম, প্রত্যেকে চায় আমি ফেটটা ফেটটা পড়তাম। একজনে গৃহস্থ করে ফেটের দান্দাই করে, একজনে চাকরি করে ফেটের দান্দাই করে, একজনে চুরি করে হেও ফেটের দান্দাই করে, একজনে ডাকাতি করতেছে হারাম তরিকাই করতেছে কিন্তু ফেটের দান্দাই করতেছে, একজন বিদেশ গেছে গিয়া এটাও ফেটের দান্দাই করে। আল্লাহ পাক রব্বুল আলামিন নবীর জবান দ্বারা জানাই দিছেন, মনটা লাগাইয়া যারা নাকি নমাজ পড়ব আল্লাহ পাক রব্বুল আলামিন তারে হালাল রিজিকের ব্যবস্থা করে দিব, তার ফেটের রিজিকের ব্যবস্থা করে দেওয়া। দুইটা সফলতা পাইলাম। তিন নম্বর সফলতা, আমাদের একটা সময় আছে বিপজ্জনক, বিপজ্জনক কয়েকটা সময় আছে। একটা সময় হয়েছে মরণের সময়। এই মরণের ঘাটিটা বড় মারাত্মক। আল্লাহু আকবার। আল্লাহ আল্লাহ কোনো বান্দা যদি মনটা লাগাইয়া নামাজ পড়ে, কোনো আল্লাহর বান্দি যদি মনটা লাগাইয়া নামাজটা পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার আসানির সাথে মরণ দান করব। কয়টার সফলতা হইল কন আপনারা? আরে কন্যা, কয়টার সফলতা হইল? তিনটা সফলতা হইল। কবর জগৎটা হইল ভয়ানক, মারাত্মক, বিপজ্জনক একটা ঘাটি। হযরতে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবীরা কবরের ফারুক এসে এত কান্দা কানতেন, যেমন নাকি হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু কান্দার কান্দা, কান্দার কান্দা। কেন? এটা মারাত্মক জায়গা। কবরের ঘাটি যদি আটকা জায়গা সব জায়গা আটকিব, কবরের ঘাটি যদি ভালোই জায়গা সব জায়গা ফারুই যাব। এই কারণে মানুষের নমাজটা যদি মনটা লাগাইয়া পড়ে, মন লাগাইয়া পড়ে, আল্লাহ পাক রব্বুল আলামিন তারে কবর জগতের যত আযাব আর গজব আছে সব থেকে মুক্ত করে দিবেন। কয়টা সফলতা হইল কয় আপনারা? আরো দূরে কয় কয়টা হয়েছে? চারটা না তিনটা? চারটে আপনারা গণ্যেন। এরপরে আরেকটা ঘাটি আছে, এটি আরো বেশি মারাত্মক। এই ঘাটিটা হইল হাসরের মাঠ। হাসরের মাঠে মানুষে আমল নামা যখন নাকি আল্লাহ হাতের মধ্যে দিবেন, তখন কেউ কেউ রে চিনবেন না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানিহি। আল্লাহ একে অন্য থেকে ভাগব, ছেলে মেয়েরা মা বাপরে দেখলে ভাগব, মা বাপে ছেলে মেয়েরা দেখলে ভাগব, বউয়ে জামাইরে দেখলে ভাগব, জামাইয়ে বউরে দেখলে ভাগব, বন্ধু বন্ধুদের থেকে ভাগব। কেউ কেউ রে সে কি করবে না, দেখবেই না, চিনবে ওই না। এমন একটা সময় আসতে আসতে হাসরের মাঠে যারা মনটা লাগাইয়া নামাজটা পড়ব, আল্লাহ পাক রব্বুল আলামিন এরে আমল নামা ডাইন হাত দিয়া বেহেশতের সার্টিফিকেট দান করবেন। কয়টা গেল? কন্যা কয়টা গেল? পাঁচটা গেল। ছয় নম্বর আরেকটা বিপজ্জনক ঘাটি আমাদের জন্য আছে, এটা হইল ফুল সিরাত। এই ফুল সিরাতের মধ্যে এটা গভীর জাহান্নামের উপর দিয়া, গভীর জাহান্নামের উপর দিয়ে সেরিয়া একটা সিঁড়িয়া কি বানাইছে, রাস্তা বানাইছেন, চুলের মতো চিকন, তলোয়ারের চেয়ে আরো ধারালো, দূরত্বটা বেশি না, দূরত্বটা বেশি না, এটার দূরত্ব মাত্র তিরিশ হাজার বছরের রাস্তা। শুধু অতটুকুই বিপদ না, এরপরে হাদিসের মধ্যে আছে, মুসলিম শরীফের মধ্যে আছে, আল্লাহ রসুল কয় এই যে জাহান্নামের যে জাহান্নামের উপর দিয়ে যে একটা ফুল সিরাত বানাইছেন আল্লাহ, চুলের মতো চিকন, তলোয়ারের মতো ধারালো, এতটুকুই শেষ না, এটার দুই পার্শ্বে দিয়া আমার আঙ্গুলটা যেভাবে করছি, আমার আঙ্গুলটা দেখুন কিভাবে করছি, আমার আঙ্গুলটা যেভাবে করছি, এইভাবে এই চুলে এই রাস্তার দুই পাশে দিয়া আকুরা চিনেন না আপনারা?
গরুরে যে দাগ দিত, এই আঁকড়ার মতো হুক কইলেন সুতা কতই বালা, এই হুকের মধ্যে লম্বা লম্বা হুক থাকবো লোহার, এইভাবে থাকবো। গুনাহগার যখন নাকি এটা ফারুইবার যাইব, উঠলে বড়ই তার শরীরের মধ্যে হুকগুলা ঢুকবো, ঢুককে টান্নে টানে গুছগুলা ছিঁড়ে জাহান্নামের গুণা ফেলাইব। মারাত্মক বিপজ্জনক। আল্লাহ যারা নাকি পাঁচ ওয়াক্ত নামাজ ঠিক মতো আদায় করব, নবীর তরিকা মতে, আল্লাহর ধ্যান খেলে নবীর সিধা তরিকা মতে একাগ্র চিত্তে নামাজটা আদায় করব, এরা আল্লাহ রব্বুল আলামিন বিদ্যুতের মতো ভার করে দিব। কয়টা গেল? কয়েন কয়টা গেছে? কয়টা? ছয় নম্বর গেছে, সাত নম্বর আরেকটা ঘাটি আছে, এই ঘাটি অতিক্রম করা লাগবই। এই ঘাটিটা হইল শ্বশুর বাড়ির গেটও তালা দেওয়া। মাই কেন শ্বশুর বাড়ি এলো করতে? ফুলসিরাত পার হইয়া শ্বশুর বাড়ি করতে এলো? বেহেশত তো শ্বশুর বাড়ি, আরে আসলও তো শ্বশুর বাড়ি হিটো বউ ভাই মতো হিকানো বেশি। একবারে সর্বশেষে যে বেটা দেব বেহেশত, এই বেটা বা অতুল্য ভাইব। দেখেন না আমরা মুরব্বী পাইলে শুনতে হলো কুমারী শুন কয়লা ভাইব বাবা তুল্লা। আর সুন্দরী কি জাত, এ থেকে যেমন তেমন সুন্দরী নাকি তা, এরা আর পাও থেকে মাথা পর্যন্ত নূরে চমকিতে থাকবো। একটা আঙ্গুল যদি বেটে আসমান, ওই আসমানটার মধ্যে আইয়া সেরিয়া সারা শরীর লুকাইয়া একটা আঙ্গুল যদি দুনিয়ার আসমানের নিচে ঢুকাইয়া দেলায়, তাহলে সারা দুনিয়া আলোকিত হয়ে যাবে তার আঙ্গুলের আলোতে। তখন কোন অবস্থা রাখি তা? বেটির মুখের মধ্যে যে থুতু আছে, এই থুতুর মধ্যে মিশকো আম্বরে গেরান করব। মুখের থুতুটা এটা মধুর মতো মিষ্টি হইব। তখন কোন বেহেশতের বউয়ান কি জাত, যেখানে ইজাত বউ হওয়া যাইব, এটা আসল শ্বশুর বাড়ি না আমরা যেটা করছি তা? আমরা যে বউ, সুবহানাল্লাহ, আমরা যখন নাকি রাত্রেবেলা ঘুমাইবা গিয়া বিছনার মধ্যে বইছেন, আর বইয়া দুইজনে বালিশের মধ্যে মাথাটা ফালাইছেন, আর আপনি বাবা দেয়া সুইচটার মধ্যে দৌড়িয়া বাতিটা নিভাই লইছেন, আল্লাহ অন্ধকার হয়ে গেছে গিয়া, বউয়ের আঙ্গুলের আলুতে আপনার ঘর আলোকিত হয়েছে। মাথেন না দিয়ে আপনারা এই জাতই নাকি তা? আর মুখের থুতুর মধ্যে মিষ্টি, মধুর মতো মিষ্টি লাগে, মাথেন না দিয়ে আপনারা এই জাত বল লাগে আমরা পাগল। আল্লাহ, আমরা সান্দের বেটেন তো হুনতাছে, এরা কইব যে তুকানার মোল্লারে আর জীবনে দাওয়াত দিও না, আমরা ইজ্জত মেরে লিছে, ভাত তো খাওয়াইতই না আজকুয়া, আর দাওয়াত দিবার লাগিয়া কর্তৃপক্ষরে না করে দিল। তবে দাওয়াতটা তো পাইতাম আমার সান্দের ভিতরে তো মাথুন না তো, আমার সান্দের ভিতরে দাওয়াত পাইতাম হইব তো। এরা খেলে বেজার হইতো, বেজার ইয়ে কইতো দাওয়াত দিতে পারত না। তাইলে আসল কথাটা কইয়ালাই, এরা যে বেহেশতের বিবিরা সত্তর জনে ভাগ, সত্তর হাজারই ফাঁক, যারাই ফাঁক, আর যত সুন্দর ইয়ে হোক না কেন, আপনি যখন নাকি বেহেশত যাইবেন তখন আপনার বউয়ের হাত ধরে ধরে, আপনার বউ আপনার হাত ধরে ধরে বেহেশত ঢুকবো।
হেরা কি তা মানে হাত ধরে ধরে ঢুকছি? দাম কার বেশি কয় না আপনারা? আরে কয় না, এরার দাম বেশি। হাত ধরে ধরে বেহেশতের ভিতরে ঢুকবো, ঢুকনের সাথে সাথে পরিবর্তন হয়ে যাবো গিয়া, ঢুকনের সাথে সাথে পরিবর্তন। এই দুনিয়ার রং থাকবে না, দুনিয়ার রং থাকবে না, সারাটা শরীর মাথা থেকে পা পর্যন্ত বেহেশতের বউ যেমন নুরানি, এর থেকে অনেক বেশি নুরানি হয়ে যাব। শুধু অতটুকুই শেষ না, এরার দাম কতটুকু বাড়বো? আপনার বেহেশতের বউ যত হাজারই ভাইছেন না কেন, এরা সবাই আপনার বউ, সবার জন্য আপনার বউ হইব নেতা। সুবহানাল্লাহ। ওখানে এরা একবারে ফক ফক হয়ে যাবো গিয়া, না না তুপকানা মোল্লার দাওয়াত দেওয়ার লাগবো। বল কইছি কই না আপনারা? আল্লাহ গিয়া দেখবো বেহেশতের গেট বন্ধ, তালা দেওয়া, বড় তালা, ভাঙতে পারবেন না। হেমারতে বাড়ি বাড়ি যদি দেন তারপরও তালা ভাঙবে না। এখন তালা চাবি কুলন লাগবো, চাবি দেওয়ান লাগবো। যারা চাবি লইয়ে যাব এরার লেগে বেহেশতের গেট খুলিয়া দিব। চাবি আপনি দুনিয়ার থাকতে বানাইয়া নেওয়া লাগবো। যারা দুনিয়ার থাকতে চাবি বানাইয়া যাইব এরাও গেলে পরে খুলিয়া দিব ফেরেশতা। এখন বানাইবেন কোথায়? কোম্পানি আছে ঢাকা, এই কোম্পানির মধ্যে অর্ডার দিবেন বেহেশতের গেটের তালা চাবি বানাইয়া দাও, দিব। কোন কোম্পানি দিতে পারবে না। নিজের চাবি নিজে বানাইবেন, নিজের চাবি নিজে বানাইবেন। নিজের চাবি চাবি নিজে কেমনে বানাইব? আল্লাহ রসুল বলছেন as-সালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ বেহেশতের তালার চাবি। আপনি যে মনটা লাগাইয়া নামাজ পড়বেন, এই মনটা লাগাইয়া নামাজটাই আপনার চাবি বানিয়ে যাবো গিয়া। বেহেশতের গেটও যাওয়ার সাথে সাথে বেহেশতের ফেরেশতারা এখানে গিয়া জিম্মাদার ফেরেশতারা কব চাবিটা লইয়া গেটটা খুললে বেলা হিসাব বেহেশত ঢুকাই দিবে। কয়টা কইলাম? সাতটা। আল্লাহ এখন কাদা আফলাহাল মুমিনুন, ইমানদারের দল সফলতা লাভ করব। কেমনে সফলতা লাভ করব? জীবনের সব গুনাহ মাফ। কেমনে সফলতা লাভ করব? জাহান্নাম থেকে চিরস্থায়ী জাহান্নাম থেকে মুক্তির সার্টিফিকেট পাইব। কেমনে সফলতা লাভ করব? জান্নাতের সার্টিফিকেট লাভ করব। কেমনে সফলতা লাভ করব? তার নমাজটা আল্লাহর দরবার হাদিয়া হিসেবে গ্রহণ করইব। কেমনে সফলতা লাভ করব? পেটের দান্দার সমস্যা সমাধান হইব। কেমনে সফলতা লাভ করব? মরণের কষ্ট দূর করে দিব। কেমনে সফলতা লাভ করব? কবর জগতের শাস্তি আর আদাবার গদ মাফ করে দিব। কেমনে সফলতা লাভ করব? হাসরের মাঠে ডান হাত আমল নামা দিব। কেমনে সফলতা লাভ করব? ফুল সিরাত বিদ্যুতের মতো ভার করে দিব। কেমনে সফলতা লাভ করব? বেহেশতের গেটটা খুললে দিয়া বেলা হিসাব বেহেশত ঢুকাইয়া দিব। আল্লাহ এখন কাদা আফলাহাল মুমিনুন, ইমানদারের সফলতা লাভ করব। কোন ইমানদার? যার কাছে সাত আমল আছে, এর মধ্যে একটা আমল হইল, প্রথম নম্বর আমলটা হইল আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন, যারা মনটা লাগাইয়া নামাজটা পড়ব এরা ওই সফলতা লাভ করব। আমি জিজ্ঞাসা করি, আপনারা নামাজ পড়তে রাজি আছেননি? আরো ধরে কয়, নামাজ পড়তে রাজি আছেননি? আমি দুইটা জিনিসের ওয়াদা চাই। কয়টা জিনিসের? দুইটা জিনিসের ওয়াদা চাই, আপনার কাছ থেকে ওয়াদা নিবার চাই। আমার সাথে সাথে আপনারা যদি মান্য নেন তা আলহামদুলিল্লাহ আমার ওয়াজ কামো লাগছে, আর যদি মানুন না তাহলে মনে করবো আমার ওয়াজটা ঠিক মতো করতে পারছি না। এক নম্বর হইল ওয়াদা করতে হইব জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্তের নামাজ ছাড়ব না।
রাজি আছেন? সবাই রাজি আছে? দুই নম্বর, জীবনে কোনোদিন রমজান মাসে রোজা ছাড়বো না। আটটা তুললে কোন, আটটা তুললে কোন, আমার সাথে কয়, আমার সাথে সাথে কইব, আমি যেটা কয়, আল্লাহ জীবনে কোনোদিন পাঁচ ওয়াক্ত নামাজ ছাড়বো না। আল্লাহ জীবনে কোনোদিন রমজান মাসের রোজা ছাড়বো না। আল্লাহ গো তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো, আল্লাহ তুমি কবুল করো। তোমার বান্দা বললে আল্লাহ দুইটা আমল করবার তৌফিক দান করো।